বাজার বেচা কেনাই তো নাই।
বেচা কিনা না থাকলে তো বাজারও খারাপ।
বেচা কেনা যদি না থাকে তাহলে বাজার বসবো কি করে?
আচ্ছা, তার মানে কম বাজারেই দিয়ে দেবো নাকি কম দামে?
বেচা কেনা তাহলে বাজারে তো বুঝতেছি না, কম আর বেশি।
আচ্ছা, তার মানে বেচা কিনা খুবই কম।
ব্যাংক বন্ধ, পার্টি নাই। ব্যাংক
তাছাড়া আজকের দিনে অন্তত কমিশনার ভাই 15 থেকে 20টা গরু কিন্তু আজকে বিক্রি করতো।
আমার নিম্নে 20টা গরু বেচা হয়,
আজকে কয়টা বিক্রি হয়েছে বলা যাবে না।
এটা কওয়া যাবে না ভাই, মান থাকবি না।
কয়টা করছেন?
বললাম তো মান থাকবি না।
বৌনি হয়েছে নাকি?
হ্যাঁ, বউনি হয়েছে।
আচ্ছা, বৌনি হয়েছে, তার মানে খুবই কম বেচা কেনা করছে। তারপরে তো বৃষ্টি বাদল, আবহাওয়া ভালো না, বাজার তার মানে সপ্তাহে খারাপ, আরো খারাপ।
জি, খুব খারাপ।
আপনার পরিচয়টা নতুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 অক্টোবর 2025 রোজ শনিবার Krishi & Khamar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে কাউন্সিলর ভাইয়ের কাছে নতুন যে কালেকশন রয়েছে, গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সপ্তাহে বেচা কেনার কি অবস্থা, বর্তমান গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাই।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন? ব্যবসা মনে হয় একটু ডাউন।
ওই ছুটি কাটা আছে তো, ধরেন পুজোর ছুটি মুটি আছে, ব্যাংক বন্ধ হয়ে গেল।
আচ্ছা, মনে হয় মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত ব্যাংক।
কালকে তো ব্যাংক খুললে বেচা কেনা শুরু হয়ে যাবে।
আচ্ছা, কতগুলো মাল এখন আছে?
মাল অনেক আছে, ভরপুর আছে ভাই, কিন্তু বাজার বেচা কেনাই তো নাই।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে? বেচা কিনা না থাকলে তো বাজারও খারাপ।
বেচা কেনা যদি না থাকে তাহলে বাজার বসবো কি করে?
আচ্ছা, তার মানে কম বাজারেই দিয়ে দেবো নাকি কম দামে?
বেচা কেনা তাহলে বাজারে তো বুঝতেছি না, কম আর বেশি।
আচ্ছা, তার মানে বেচা কিনা খুবই কম।
ব্যাংক বন্ধ, পার্টি নাই। ব্যাংক
তাছাড়া আজকের দিনে অন্তত কমিশনার ভাই 15 থেকে 20টা গরু কিন্তু আজকে বিক্রি করতো।
আমার নিম্নে 20টা গরু বেচা হয়,
আজকে কয়টা বিক্রি হয়েছে বলা যাবে না।
এটা কওয়া যাবে না ভাই, মান থাকবি না।
কয়টা করছেন?
বললাম তো মান থাকবি না।
বৌনি হয়েছে নাকি?
হ্যাঁ, বউনি হয়েছে।
আচ্ছা, বৌনি হয়েছে, তার মানে খুবই কম বেচা কেনা করছে। তারপরে তো বৃষ্টি বাদল, আবহাওয়া ভালো না, বাজার তার মানে সপ্তাহে খারাপ, আরো খারাপ।
জি, খুব খারাপ।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাটপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। কয়টা গরু দেখাবো? ওয়েদার কিন্তু ভালো না, দেখে আর 10টা 12টা যে কয়টা পারি।
যতদূর পারেন ভাই দেখান, দেখান।
সর্বনিম্ন আজকে গরিব মানুষের গরু আছে, গরিবদের গরু গত বুধবারে দেন নাই।
আছে বড় করে আজ কম দামে দেবো আজ।
আচ্ছা, বড়ই কম দাম। আর নিচে আচ্ছা, সবচেয়ে কম দামের কত দামের গরু আছে গরিবদের?
এক টাকা ভাই আজ।
এক দাম, সেটা এক দাম।
হ্যাঁ, ওটা এখন বলিনি আমি।
আচ্ছা, ওটা হাইট। আর উপরে কত দাম আছে সর্বোচ্চ?
উপরে একটা গরু আছে, দাম 3,20,000, এক দাম পড়বে 250।
আচ্ছা, মহিষটা কিন্তু বাচ্চা দিয়েছে বুধবারের মহিষ। আজকে কিন্তু লাগাবো পানির দাম।
20 কেজি গাজাই গালছি ভাই পানির দাম।
আচ্ছা, লাগাবো কিন্তু পানির দাম। তো চলেন দেখি, এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, হেভি সাইজের বাচ্চা সহ, এবং এটা হচ্ছে গত সপ্তাহের মহিষ।
জি, গা প্রেগনেন্ট ছিল, আজকে বাচ্চা দিছে মোটামুটি 3 ঘন্টা হয়েছে আর কি।
আচ্ছা, গত সপ্তাহে বুধবারে, গত সপ্তাহ বলা যাবে না। আচ্ছা, বাচ্চাও আজকেই দিছে।
জি, আজকে 3 ঘন্টা বাচ্চা বয়স।
আচ্ছা, মহিষটা হচ্ছে মহিষে অস্ট্রেলিয়া, দাঁতে কয়টা?
জি, দাঁত 4টে।
গত সপ্তাহে মোষের বাট ছিল, এ সপ্তাহে হাতির বাট হয়ে গেছে, এত বড় বড় বাট।
জি, পানি আছে ভাই, বাট কিন্তু চিকন।
আচ্ছা, বাট চিকন হয়ে যাবে।
হ্যাঁ, চিকন হয়ে যাবে।
কি বাচ্চা পড়ছে এই গরুর পেট থেকে দেখেন কি পার্সেন্টের বাচ্চা পড়ছে, বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
মেয়ে বাচ্চা, পার্সেন্টের বাচ্চা পড়ছে দেখেন, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান।
3 ঘন্টা বাচ্চার বয়স না, জন্মফুল প্রসেসিং এ আছে।
3 ঘন্টা এখনো পরে নাই, প্রসেসিং চলতেছে।
আচ্ছা, একটু ধারবাট দেখানো যাবে?
হ্যাঁ, দেখান যাবে।
একটু ধারবাট দেখান তো, বাট তো হেভি মোটা হওয়ার কথা। দেখি তেল মেল মালিশ করে নেন, পাটা তুলবে না। ওরে বাবা, এ তো 2 হাত লাগবে ভাই, ভাই দিবে এক হাত, ভাবি দিবে এক হাত।
নতুন মাঠের সবরি কলা ভাই,
আচ্ছা, ঠিক বলছেন। এইসব সবজি কলা যদি এত বড় বড় আসলে কলাও হয় তাহলে 100 টাকা হালি বিক্রি হবে ভাই।
তাই হবে।
দেখি, ওরে বাপরে, এক এক, দেখি 2, চাপ দেন তো, চাপ দিলেই তো মনে হয় দুধ পরে টানা বাদ দিয়ে।
করতেছি পরে একবারে দেখছেন, শাল দুধ একবার শাল
এই দেখেন, হ্যাঁ দেখি, আচ্ছা দেখি, এখনো পানি আছে কিন্তু কমিশনার ভাই।
পানি
3, আচ্ছা দেখি দুধের কালারটা একটু নিয়ে আসবেন।
একবারে ইয়ে দই
আচ্ছা এই দেখেন, এই কালার দুধ হলে নাকি দুধ বেশি হয় অনেকেই বলে।
দই।
দেখি শেষেরটা দেখান। আচ্ছা, বাট তো ধরাই কঠিন, 2 হাত লাগতেছে বাট ধরতে।
পানি আইছে তো,
আচ্ছা এই দেখেন 4 বাট মাশাআল্লাহ ক্লিয়ার। আচ্ছা রহিম ভাই কয়বার চিপছেন?
3-4 বার হয়েছে।
3-4 বার। কত কেজি বাইর হইছে?
তাও 3-4 বার আপনি 16-17-র মতো হয়েছে।
কত? 16 থেকে 17, 3-4 বারে বের করছে।
দুধ আছে।
আচ্ছা, এখনো তো বিশাল টাঙ্কি হয়ে আছে কাউন্সিলর ভাই।
আরে ভাই, পানি ছাড়ে গেলে বাড়ছি কোন
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
বাবি ওই মুড়ে বসবি, ভাই এই মুড়ে বসবি।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা দুধ আছে 30, 28
এটার গ্যারান্টি কত লিটার?
28টা গ্যারান্টি, দুইটা নে।
দুইটা নেই,
কতদিন পর আসবে কাস্টমার?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পর আসলে বোঝাই দেওয়া যাবে। এখন বায়না চলবে, বায়না দিলে রাখবেন।
জি হ্যাঁ, বাড়া দিয়ে রাখবো।
আচ্ছা, দুধের গ্যারান্টি 28টা।
28 কেজি।
দাম কত এটার?
খালি গাড়ির দাম কত হিসেব করেন না?
আমরা গত সপ্তাহে কত দিছিলাম তাই বলেন। আমি খালি 250।
2,50,000।
এ সপ্তাহে বাচ্চা হয়েছে জন্য কি দাম বাড়াই দিবেন?
না, তা বাড়াবো না।
আচ্ছা, তাহলে আগের দামই 2,50,000, দুধ 28টা।
খালি গাড়ির বাছুরের দাম হইল
আচ্ছা, ওই গাই বাছুরেরই দাম, দুধটা ফ্রি। আর যে বাচ্চা হয়েছে এ বাচ্চা দুধ ছাড়লে 1 লাখ।
1,20,000 দাম,
তাহলে সব মিলে প্যাকেজ হচ্ছে 250।
250 দাম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের।
আমি ঘুরবো না কোনোদিন প্রোগ্রামে।
আচ্ছা, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
জি, ফেন্সি একবার স্কোয়ার,
এটা দেখেন কি জাত, ফেন্সি গরু, এবং বাটগুলো দেখেন। এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে,
আচ্ছা, দাঁতে কয়টা?
4 দাঁত, একবার দ্বিতীয় বিয়ান,
টরে কাপড়ের শার্টের মতো চামড়া, দেখি আমি একটু দেখবো। লেজ ছাড়েন, আবার আমাকে শর্ট টট দিবে। এই দেখেন, একের 2 নম্বর বাচ্চা।
একবার দ্বিতীয় বিয়ানে গরু, 2 নম্বর বাচ্চা।
দাঁতে কয়টা বলছেন? দাঁত কয়টা কাউন্সিলর ভাই?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁতে সেকেন্ড বাচ্চা। কতদিন সময় আছে আর?
এখনো টাইম আছে 15 দিন।
আরো 15 দিন। সারা বাংলাদেশ যাবে।
সারা বাংলাদেশ
এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে? সব বাদ দিয়ে বলেন কত লিটার এবিএনে পাবো?
এই বিয়ানে 25 গ্যারান্টি।
25টা গ্যারান্টি, দুইটা নে।
হ্যাঁ, দুইটা নে।
দুধ কম হলে
আমি তো করছি না, আপনি এখন নেন, আপনি বাচ্চা দেওয়া দুধ মাফিয়ে নিয়ে যাবেন।
বাচ্চা দেওয়াই নেব। দাম কত এটার?
এটার দাম 2,70,000,
2,70,000। গাভী কিনলে বড় গরুতে ডিসকাউন্ট হচ্ছে 20,000, 250।
50, একদম কোনো কম নাই কেন।
এই অবস্থার দাম, এই অবস্থার দাম না।
এই অবস্থা
এগুলো বাচ্চা দিলে তো দাম আরো বেড়ে যাবে নাকি?
অনেক বেশি।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
3 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই হেভি প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের।
জি ভাই, 2 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান,
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের 2 দাঁতের একটা গাভী, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট, এখনো 15-16 দিন টাইম আছে।
আচ্ছা, প্রেগনেন্ট না? কতদিনের মধ্যে বাচ্চা দিবে গাভীটা? আরো 15 থেকে 16 দিন। যে মাথা, মাজা, বাট একটু সবকিছু ভালো করে দেখান।
একবার আতা দেখেন আপনি, আপনি দেখেন,
আচ্ছা, শান্ত হবে তো নাকি?
একবার শান্ত দেন,
একটু যান, আপনি যান দেখি কোয়ালিটি হিসাবে কতটুকু শান্ত।
মাথাটা আতা দেখেন, দেখছেন?
একেবারে শান্ত গরু। আরো 15 দিন সময় পাবে, জার্নি করবে।
এখনো 15 দিন। সারা বাংলাদেশ 100 টাকা আইডিয়া নাই।
এগুলো দুধের আইডিয়া হবে? আচ্ছা, কোনো আইডিয়া নাই। দেখেন এত বড় তলা, এত ভালো গরু, কিন্তু কোনো আইডিয়া নাই।
প্রথম মেরে আমি কোনো আইডিয়া দেই না,
আচ্ছা, দাম কত এটার? একদম
একদম 40, 100 টাকা কম করে নাই, 240 না নিলেও এই দাম,
240 ফিক্স দাম। নিলেও এই দাম, না নিলেও এই দাম। বাচ্চা দেওয়ায় দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো নাকি?
গ্যারান্টি নেই। হ্যাঁ
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের, বাচ্চা সহ, জার্সি, মিলবিটারের জার্সি নাকি?
জি, জার্সি, মিলমিটার জার্সি, দাঁত ছাড়িয়ে গেছে ভাই,
দাঁতে কয়টা ভাই? 8 দাঁত। তাহলে তো পানির দাম 20।
পানের দাম। তৃতীয় বিয়ান,
আচ্ছা, 3 নম্বর বাচ্চা, কি বাচ্চা কোলে বিয়েনে?
ষাঁড় বাচ্চা,
কোলে হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
আবার করবে না বাচ্চা গাছের তো মিল নাই।
আচ্ছা হ্যাঁ, একটু লাগাই দেন তো, লাগাই একটু ধারবার দেখাই দেন।
দেখেন
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
যেমন বীজ তেমন ফল। এই দেখেন 5 দিন।
দেখেন আর কোন ভাই বা জার্সি গরুর আবার ফিজিয়ান বাচ্চা
যেমন বীজ দিছে তেমন ফল হইছে। একটু ধারবাটগুলো দেখাও। কতবার টানা হচ্ছে এখন গাভীকে?
4-5 বার,
4 থেকে 5 বার। কত লিটার দুধ পড়তিছে?
দামে কম দুধ বেশি, একবারে লিগেল দুধ 22-23 পাবেন
আচ্ছা, দুধ কত লিটার পাওয়া যাচ্ছে? 1, দেখি, 2, নারী পুরুষ সবাই টানবে তো নাকি ভাই ভাবি?
একবারে।
3, এই শেষেরটা। তো চারটা বাট মশলা ক্লিয়ার আছে।
দেখছেন
দুধের গ্যারান্টি কত লিটার?
22 কেজি
22 লিটার। লিটারে লাগাই দেই কমিশনার ভাই, কত করে লাগাবো?
লাগান
9, 1,98,000 দাম আসে, 9,000 টাকা লিটার।
লাগান
1,98,000 একদম, একদম।
লাগান একদম 2000 ধরে দিন ভাই।
আমি একটু সমান করে দিই। আচ্ছা, আমি দেখেন কি করি, 3,000 টাকা কমাই দিলাম, 195, 2,000 আর ধরে দিলাম না, 195 দুধ, দুধ 22টা গ্যারান্টি দিছেন।
খালি গায়ের বাছুরই দেন আজকে। এত কমালি ভাই গরু ব্যবসা হবে না।
3,000 টাকা কমাইছি, মাত্র 3,000 টাকা কমাইছি, আপনার দামের চেয়ে 3,000 টাকা কম দিছি।
জার্সি গরু 2000 টাকা পাওয়া যায় না ভাই।
আচ্ছা, 9,000 করে দিয়ে দিছি। 3 নম্বর বাচ্চা 195
তো করতে পারতাম 2 নম্বর বাচ্চা করে পারতাম না।
না বলা যেত, এটা মিথ্যার কোনো আশ্রয় আছে?
না
তাহলে মানুষ তো এখান থেকে গরু এত কিনতো না। তাহলে 195 দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, 22 লিটার। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে যে কালারের গাভী ঠিক সেই কালারের বাচ্চা, এটা হচ্ছে কফি কালার বলি আমরা।
জি, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
কি জাতের গাভী? এটাও কিন্তু আড়াআড়িতে ডবল বডির একটা গাভী, জার্সি আর ফ্রিজিয়ান ক্রস। দাঁতে কয়টা?
দাঁত 4টে,
4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
2 নম্বর বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা দেখছেন
আচ্ছা, একই জাতের বাচ্চা নাকি? বাছুরের বয়স?
6 দিন,
টাইগার বাচ্চা, 6 দিন। দুধ কতবার টানা হচ্ছে?
একটা বাচ্চা খারাপ নেই আমার,
কতবার করে দুধ টানতেছেন?
3-4 বার টানতেছে।
3 থেকে 4 বার। এগুলো কত লিটার গ্যারান্টি আছে?
এগুলো 15 কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ, 10 5 15।
15টা, সারা বাংলাদেশ। সকালে কত? আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ
15 কেজি দুধ। দাম কত এটার?
2 কেজি বেশি আছে ভাই, 15 লিটার একবার নিম্ন দুধ বলে দিই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম 75,000 টাকা।
একদম একদম 175। বাংতিটুকু শুধু পূরণ করে দেবো, আপনার দামি দাম 170 একদম। ষাঁড় বাচ্চা, দুধ 15টা, ঠিক আছে, একদম।
নাকি
গরু বলতেছেন বেচা কেনা নাই, গরু বেচেন 5,000 টাকা কমে বেচেন, বেচা কেনা হবে।
দেন 5 আরো 5 কমা দেন,
আরো 5 কমায় দেবো। এই হচ্ছে কমিশনার মন। 165, 165 দুধ 15টা।
15 কেজি দেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 6 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাছুর সহ। তবে মিডিয়াম বডি হলো এর যে পালান, আমার তো মনে হয় যে হ্যাঁ, যে কোনো গরুর সাথে দুধে 22 দিবে।
গরুর ছাই তলা বড় ভাই, আর গরুর ছাই দুধ বেশি,
দাঁতে কয়টা?
3 লিটার দুধ 22 দিবি।
দাঁতে কয়টা?
6 দাঁত, দ্বিতীয় বিয়ান,
6 দাঁত। দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা, ফিলাকবি বাচ্চা হয়েছে,
কোলে বকনা বাচ্চা। কি জাতের? ফ্লেকভি বাচ্চা হইছে। বাছুরের বয়স কয়দিন?
ওই দেন নাভি আছে 5 দিন।
5 দিন। আচ্ছা, কতবার করে টানতেছেন?
সব গরু তো দিন মধ্যে 4-5 বার টানা লাগে,
একটু কতবার করে টানতেছেন ভাই?
4-5 বার,
4 থেকে 5 বার। কত কেজি দুধ বেরোচ্ছে
দুই বেলা 18 গ্যারান্টি।
এই অবস্থায়?
এই অবস্থায়
দেখি 18 লিটারের পালানটা একটু দর্শকদের দেখে, পিছের পালান।
দেখেন
সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
12 আর 6 18,
এই দেখেন কি পালান, 12 লিটার সকালে একবারে, বিকেলে 6 লিটার, মোট 18টা।
একবারে 6 18,
এক দাম কত? এক দাম, একটা কারাকারি দাম দিয়ে দেন।
হ্যাঁ একদম 80,
180, দুধ 18টা, 10,000 টাকা লিটার দিছি। কয় দাঁতের গাভী?
4 দাঁত
ঠিক আছে, তাহলে 10,000 টাকা লিটার, 4 দাঁতের একটা গাভী, সঙ্গে হচ্ছে বকন বাচ্চা, দুধ 18টা, 180।
18।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। 7 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান, বাচ্চা দেন কি,
ফ্রিজিয়ান গাভী। আচ্ছা, ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
দাঁত 6টা, দ্বিতীয় বিয়ান, খিল আছে, দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত। খিল আছে। কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা। সাথে আচ্ছা হেভি টাইগার বাচ্চা, বকন বাচ্চা, বকন না সার?
বাচ্চা দেখছেন কি টাইগার বাচ্চা। এ বাচ্চা ছেড়ে দে, বকন বাচ্চা।
বকন বাচ্চা। আচ্ছা এই দেখেন বাচ্চা। কত লিটার দুধ টানা হচ্ছে এখন?
দুই বেলা একবার লিগেল দুধ আছে 16 কেজি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 15 দিন, কোনো ভয় নেই।
15 দিন। কাটারও তো ভয় নাই। একটু বসেন তো ধারবার দেখি।
দেখেন
দুই টানে 15টা। সকালে কত লিটার?
10 5 15,
10 আর 5 15। দেখি একটা একটা করে দেখান তো ধারবার। 1 1 2, হ্যাঁ টানও লাগতেছে না।
দেখছেন পেন্সিল বাট,
3, এই পাশেরটা।
সব ভাবে করে গরু।
আচ্ছা 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটার দাম কত ভাই?
হ্যাঁ
এটার দাম কত? ছোট্ট করে বলবেন।
একদম 75 পড়ি ভাই,
175 একদম, আর কোনো সুযোগ নাই।
একদম। ঠিক আছে।
পারফেক্ট দাম আছে, একটু কমাই দিলে আরো ভালো হতো, বৃষ্টি বাদলের দিন না। একদম দিয়ে দিই 70 করে দিলাম, একদম। দেশি ভাই প্রবাসী ভাইদের জন্য সবার জন্য একদম 170 একদম, ঠিক আছে। দুধ 15টা। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
8 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, পঙ্খিরাজের মতো সাইজ।
একবার অরিজিনাল জাত, দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
দাঁত কয়টা? নতুন 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। এটা পেটে বাচ্চা আছে।
এই গোটা আতা দেখ তো,
আচ্ছা দেখাবো ভাই, হাঁটায় অবশ্যই দেখাবো। কতদিন সময় আছে?
আতা দেখ। হ্যাঁ এখনো টাইম আছে 15 দিন, গ্যারান্টি
কতদিন সময় আছে? আচ্ছা বাট জরায়ু। আচ্ছা 15 দিন এখন তো জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এগুলো কত লিটার দুধের গ্যারান্টি আছে?
এটা দুধ গ্যারান্টি 18 কেজি,
18 লিটার গাভী গ্যারান্টি।
গাবেই লিখে দেবো না, বাচ্চা দিয়ে দুধ দিয়ে নেবেন।
চালানের পিছনে লিখে দেওয়া যাবে। আচ্ছা, আর যারা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ 75,000 টাকা দাম
দাম কত চাচ্ছেন? 175। ডিসকাউন্ট আছে কত?
দেন,
ডিসকাউন্ট হচ্ছে 10,000, তাহলে হচ্ছে 160। দুধ 100, দুধ 18টা গ্যারান্টি।
18 কেজি
কেউ চাইলে বাচ্চা দেওয়াই নেবেন অথবা চালানের পিছনে লিখে নেবেন। একটা কামড়া কামড়ি দামের গরু আছে না লাস্টে?
আছে।
চলেন দেখাই দর্শকদের। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের একটা গাভী, বাচ্চা সহ।
জি
বাচ্চাটাও টাইগার সাইজের বাচ্চা। কি জাতের গাভী কাউন্সিলর ভাই এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি দাঁত ছাড়ে গেছে ভাই, 8 দাঁত।
দাঁতে কয়টা? 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
তা আমি বলতে পারবো না, আমার কেনা জিনিস।
আচ্ছা, 3 নম্বর, 3 নম্বর বাচ্চা।
গরুওয়ালা কইছে 2 নাম্বার, আমি করছি 3 নাম্বার।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
সার বাচ্চা, মি বাচ্চা,
ষাঁড় বাচ্চা ভাই। আচ্ছা, কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
তা 15 দিন।
15 দিন। আচ্ছা, কতবার করে টানা হচ্ছে?
এটা 2 বারই টানতেছি, দুধ ক্লিয়ার, দুধ 18 গ্যারান্টি
দুইবার, মানে দুধ ক্লিয়ার। কত লিটার গ্যারান্টি আছে? 18 কেজি গ্যারান্টি আছে। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেন।
দেন।
সকাল বিকাল দুধ আছে হচ্ছে 18 লিটার। একবারে কত লিটার দুধ আছে এক টানে?
হ্যাঁ, এক টানে পাবেন 10-12, একবারে,
10-12 একবারে। এই দেখেন, এই যে বাচ্চা লাগাই দিছি, দেখেন একটু ধারবার দেখান। দেখেন গরু খুব রিল্যাক্সে আছে, চারবারে সমান দুধ।
একবার সমান
দেখেন একটু, দেখি রহিম ভাই তেল দিনেন। সকালে কত লিটার বললেন?
11-12 একবারে, 5-6।
11-12 একবারে। আর বিকেলে 5-6। দেখি একটা একটা করে। 1 2 2 3, মোষের মতো বাট। 3, দেখি ওই কোনারটা। তো চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। দুধের গ্যারান্টি 18টা।
18 লিটারে লাগান,
দাম কত এটার? লিটারে লাগাবো। লিটার লাগে আপনি দাম চান, দাম চান, লিটার লাগবে না, আপনি দাম চান।
দাম 70।
দাম 70। তাহলে ডিসকাউন্ট, এই টাইপের গরু দুইয়ের নিচের গরুতে আমরা তো ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 10,000, তাহলে 160 একদম 160।
আরো কমান,
আরো কমাবো, আচ্ছা 55 করে দিলাম একদম, আর কমাবো না।
আরো কমান,
আরো কমাবো, 150 একদম, আর কমানোর দরকার নেই ভাই, না আর কমাবো না।
কমান, আরো কমান।
150, যে আগে বুকিং দিবে, আচ্ছা যে আগে বুকিং দিবে গরু তার, ঠিক আছে।
লসের উপর কোনো জিনিস নেই ভাই।
দুধ কিন্তু 18 লিটার।
18 কেজি মাপে দেবো,
আচ্ছা 100টা কম হলে গরু কিন্তু রিটার্ন।
আর একটা দেবো।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, বৃষ্টিতে আজ কিছু কমা নাই ভাইয়া, মন টন ভালো নাই,
দর্শকদের কিছু? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। ভাইয়েরও মন ভালো নাই, মানে আজকে আসলে বেচা কেনার অবস্থা ভালো না।
মন টন ভালো নাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।